লেখক ও তাদের বিখ্যাত রচনাসমূহ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এর বিখ্যাত রচনাসমূহ হল রায়কমল, ধাত্রী দেবতা, কালিন্দী, গণদেবতা, নাগিনী কন্যার কাহিনী, হাঁসুলি বাঁকের উপকথা, মঞ্জরী অপেরা, আরোগ্য নিকেতন, সপ্তপদী, বিচারক, যোগভ্রষ্ট, কালাপাহাড় না অগ্রদানী। এগুলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত রচনা। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত রচনাসমূহ হল দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, শহরতলি, অহিংসা, চতুষ্কোণ, হারানের নাতজামাই, প্রাগৈতিহাসিক, হলুদ পোড়া ছোট বকুলপুরের যাত্রী, সরীসৃপ, অতসী মামি। রাজশেখর বসুর বিখ্যাত রচনাসমূহ হল গড্ডলিকা, কজ্জলি, হনুমানের স্বপ্ন, কৃষ্ণকলি, আনন্দীবাই, চমৎকুমারী, ধুস্তুরি মায়া। এগুলো হলো রাজশেখর বসুর বিখ্যাত রচনাসমূহ। সত্যজিৎ রায়ের বিখ্যাত রচনাসমূহ হল বাদশাহী আংটি, প্রফেসর শঙ্কু, এক ডজন গপ্প, সোনার কেল্লা।